আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষার জন্য বীজগাণিতিক চার দশমিক একের তোমাদের জন্য সুপার শর্ট ক্লাস করানো হবে। বেসিক থেকে এবং অ্যাডভান্স লেভেলের কনসেপ্টগুলো একেবারে ক্লিয়ার করে দেবো যে তোমাদের বৃত্তি পরীক্ষার মধ্যে সৃজনশীল প্যাটার্নটা কেমন আসতে পারে, ঠিক আছে? তো তোমাদের বীজগণিত থেকে একটা সিকিউ থাকবে, অবশ্যই একটা বীজগণিত সিকিউ থাকবে। তো বীজগাণিতিক সিকিউ আমরা কিভাবে সলভ করব, কিভাবে সমাধান করব, সেই প্যাটার্নগুলো আমরা আজকে শিখব। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা মনোযোগ সহকারে ক্লাস দেখবা এবং হচ্ছে যে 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 সূত্রগুলো আমাদের প্রয়োজন ওই ওই সূত্রগুলো তোমরা একটু মনোযোগ সহকারে দেখবা, ঠিক আছে? এখানে আমাদের অঙ্ক, সরি এখানে না, এখানে আমাদের অঙ্ক করার জন্য সর্বপ্রথম হচ্ছে যে আমাদের যে উদ্দীপক, ওই উদ্দীপক সম্পর্কে তোমাকে আগে অবগত থাকতে হবে। আমাদেরকে বলছে two x square minus three x plus two equal zero. তো আমরা এখান থেকে x plus one by x এর মান কত বাইর করার জন্য বলছে। তো এই প্যাটার্ন, এই টাইপ কিভাবে সমাধান করা লাগে, এখান থেকে কিভাবে x plus one by x এর মান বাইর করা লাগে, ওইটা আমি তোমাদের কাছে শিখাবো। তো তোমরা মনোযোগ সহকারে ক্লাসটা দেখো, ইনশাআল্লাহ তোমরা আজকে যদি এখন আমি যে অঙ্কটা করাবো, যে টাইপে করাবো, যে প্যাটার্নে করাবো, আমার এই ক্লাসটা করার পর তুমি আজীবন মনে রাখতে পারবে x plus one by x এর মান উদ্দীপক থেকে কিভাবে বের করা লাগে। তো মনোযোগ সহকারে ক্লাসটি দেখো, ইনশাআল্লাহ উপকৃত হবা। এখানে আমরা ক নাম্বার অঙ্কটা সমাধান করতে হলে সর্বপ্রথম হচ্ছে যে আমাদের উদ্দীপকে যা দেওয়া আছে তা আমরা লিখব, ঠিক আছে? তো আমরা গিভেন that লিখি, গিভেন that এখানে আমাদের উদ্দীপকে দেওয়া আছে two x square minus three x plus two equal zero. তোমরা একটা জিনিস খেয়াল রাখবা, সেটা হচ্ছে যে সেটা হচ্ছে এখানের মধ্যে মাইনাস যেটা আছে, মাইনাস থ্রি এক্স যেটা আছে, এই থ্রি এক্স চলক যেটা আছে, চলক এবং ধ্রুবক, ওইটা সবসময় পক্ষান্তর করবা। সবসময় মনে রাখবা এরকম অঙ্ক x plus one by x, a plus one by a, y plus one by y যদি মান বাই করতে চাও, চলক এবং ধ্রুবক যেটা আছে ওইটা পক্ষান্তর করে নেবে এখান থেকে, ঠিক আছে? তো আমরা এখান থেকে পক্ষান্তর করে নিতেছি মাইনাস থ্রি এক্স কে, two x square plus two minus ওই পাশে গেলে আমরা সবাই জানি প্লাস হয়। তো এবার আমাদের এই এক্সটা হচ্ছে চলক, এই এক্স কে আমরা কি করব, বাদ দেওয়ার জন্য, এক্সটাকে আমরা কাটা দেওয়ার জন্য আমরা ওই পাশে এক্স দ্বারা ভাগ দিব। Two x square plus two X three x division x। এবার আমাদের স্যার এই ভগ্নাংশটা আমরা আলাদা করব, ঠিক আছে? Two x square division x plus two by x, A x x এ কাটা ইকুয়াল থ্রি। তো এইখান থেকে আমাদের স্যার কি এখানে এক্স স্কোয়ার আছে দুইটা, এখানে আছে একটা, দুইটা থেকে একটা, এখানে উপরে দুইটা আছে নিচে একটা আছে, লঘিষ্ঠকরণ করলে আর থাকে two x plus two by x equal হচ্ছে থ্রি। স্যার মহাবিপদ, আমাকে বলছে x plus one by x এর মান, আমার কাছে আছে two x plus two by x এর মান, তাহলে আমরা এই বিপদ থেকে উদ্ধার হবো কিভাবে? এই বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য আমরা দেখো এই টু এক্স এর নিচে মনে মনে ওয়ান আছে, সবসময় মনে রাখবা। তো এখানে আমরা এখানে দুই আছে, এখানে দুই আছে, উভয় পাশে যদি একই রকম সংখ্যা থাকে ওই সংখ্যাগুলো আমরা কমন নিতে পারি বা ভাগ করতে পারি, কমন নেব। তো দুই দ্বারা এই দুইরে একবার ভাগ করবো, দুই দ্বারা এই দুইরে একবার ভাগ করবো, দুই দ্বারা দুইরে ভাগ করলে হয় এক, তো আমরা এটা জানি। তাহলে আমরা এখান থেকে কমন নেওয়া মানে ভাগ দাও, তাহলে আর থাকে এক, এক্স এক এক্স প্লাস এই দুই যেহেতু কমন নিয়ে নিয়েছি এখানে আর ওয়ান থাকবে, ক্লিয়ার? এখানে বাচ্চারা বুঝে না, ইকুয়াল থ্রি। তো এখানে আর থাকবে x plus one by x এর মান হচ্ছে থ্রি বাই টু। এই যে আমাদের ক নাম্বার শেষ। ইনশাল্লাহ তোমরা এই টাইপের এই প্যাটার্নের যত অঙ্কগুলা আছে সব অঙ্কগুলা তোমরা মোটামুটি ইনশাল্লাহ নিজে নিজে করতে পারবা আশা করি। তো এবার আমাদের কাজ হচ্ছে স্যার কি x to the power four plus one by x to the power four এর মান কীভাবে বের করবো, সেটা বাইর করার জন্য স্যার আমাদের কি সূত্র জানা দরকার জানো? আমাদের হচ্ছে a square plus b square একটা সূত্র জানি আমরা, সেটা হচ্ছে a plus b whole square minus two a b. ওইটা আমাদের জানা প্রয়োজন, ওইটা আমরা না জানলে এই অঙ্কটা আমরা সমাধান করতে পারবো না। তাহলে এই অঙ্কের জন্য আমাদের শুধু a square plus b square সূত্রটা জানলেই হবে, ঠিক আছে? তো আমরা খ নম্বর অঙ্কটা এখন সমাধান করব। তো খ নম্বর অঙ্কটা সমাধান করার জন্য আমাদের এইখানে দেখো এক্স আছে, এখানে ওয়ান বাই এক্স আছে, তাহলে আমাদের এক্স প্লাস ওয়ান বাই x এর মান লাগবে, সেটা হচ্ছে আমরা জানি থ্রি বাই টু। তো এখানে আমাদের প্রদত্ত রাশিটা কি আছে sir? X to the power four plus one by x to the power four. তো এখানে আমরা রাশি চারতম সূচকের সূত্র জানি না, আমরা আমরা স্কোয়ার সূত্রের সূত্র মান জানি, ঠিক আছে? তাহলে a square plus b square সূত্র আমরা জানি a plus b whole square minus two a b. তো এইখানে আমাদের কাজ হচ্ছে স্যার, এখানে আমাদের আবার কি হয়েছে, এখানে দেখো এখানে আবার আমাদের সূত্র হয়েছে, এই জায়গায় আমাদের আবার সূত্র হয়েছে, এটা এ এটা b, a square plus b square. আমরা জানি কি a square plus b square সূত্র a plus b whole square প্রয়োগ করো, a plus b whole square minus two a b.
এইটুক আমরা কি সূত্র প্রয়োগ করছি, এইটুকু সূত্র প্রয়োগ করলাম। এবার বাকি হচ্ছে এখানে হোল স্কয়ার আছে, এখানে সেকেন্ড ব্র্যাকেট, এখানে সুন্দর করে second bracket, a whole square a minus a two, clear? এবার আমাদের স্যার কি করতে হবে, আমরা এক্স প্লাস ওয়ান এক্স এর মান থ্রি বাই টু এটা আমরা বসাই দিব। তো এখানে আমরা বসাইতে পারি three by two whole square minus two whole square minus two. তো আমরা এটা ক্যালকুলেশন করলে হয় নয় চার minus two whole square minus two. এবার আমরা এখানে বিয়োগফল করে নেব। আমরা বিয়োগফল করে এই দিক দিয়ে করে নিই, আমরা বিয়োগফল চার নয় চার দুগুণে আট হোল স্কয়ার মাইনাস টু, তাহলে one by four whole square minus two, one by ষোলো মাইনাস টু, তাহলে ষোলো ওয়ান ষোলো দুগুণে বত্রিশ, তাহলে মাইনাস একত্রিশ বাই ষোলো হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। আশা করি শিক্ষার্থীরা তোমরা এই অঙ্কটা বুঝতে পেরেছো। স্যারে আবার রিপিট বলতেছি, আমাদের x to the power four plus one by x to the power four এর মান খুবই ইম্পর্টেন্ট, আমাদের পরীক্ষার মধ্যে এগুলা আসে আসবে। তো x to the power four plus one by x to the power four চার তোমার সূচকের সূত্র আমরা জানি না, তো আমরা জানি হচ্ছে দুই মানে স্কোয়ারের সূত্র। স্কোয়ারের সূত্র কি sir? A square plus B square equal a plus b whole square minus two a b. তো আমরা কি করলাম, ক হতে পেয়েছিলাম x plus one by x এর মান থ্রি বাই টু, তো আমরা x to the power four plus one by x to the power four লেখার পরে আমরা এর চারকে ভাঙিয়ে লিখলাম দু দুগুণে চার দু দুগুণে চার। তো এখানে square plus b square, a square plus b square সূত্র জানি sir, a plus whole square minus two a b. তাহলে আমাদের এখানে আবার এখানে একটা সূত্র প্রয়োগ করা লাগতেছে, এখানে এক্স এর উপরে স্কোয়ার, এখানে ওয়ান বাই এক্স এর উপরে square, a square plus b square. আমরা পুনরায় আবার a square plus b square সূত্র প্রয়োগ করলাম, a plus whole square minus two a b, a স্কোয়ারের স্কোয়ার মাইনাসের মাইনাস দুই এর দুই, তাহলে x plus one by x এর মান থ্রি বাই টু মাইনাসের মাইনাস দুই এর দুই হোল স্কোয়ার হোল স্কোয়ার মাইনাসের মাইনাস দুই এর দুই। এবার তিন তিরিকে নয়, দুই দুগুণে চার minus two whole square minus two. এবার আমাদের এখানে বিয়োগফল করে নিলাম, আমরা লসাগু নিলাম ফোর, ফোর নিলে আমরা জানি হর দিবার লব দ্বিগুণ, তো এখানে আমরা ফোর দ্বারা ফোরের ভাগ দিলে আর থাকে এক, তো নয় একে নয়। এবার লব দ্বারা লসাগু সরাসরি গুণ, চার দুগুণে কত হয় আট, নয় তার গেলে থাকে ওয়ান বাই ফোর, তো ওয়ান বাই ফোর হচ্ছে ওয়ান বাই ষোলো। তো এখানে আমরা বিয়োগফল করলে পাই কত, ষোলো একে ষোলো একের এক মাইনাস মাইনাস ষোলো দুগুণে বত্রিশ, তাহলে আমাদের মানটা হয় মাইনাস একত্রিশ বাই ষোলো। এটি হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। এবার হচ্ছে প্রমাণ করো eight x to the power six plus nine x cube plus eight equal শূন্য। তো আমরা এটা কিভাবে প্রমাণ করব সেটি হচ্ছে আমাদের এখন মূল দেখার বিষয়, ঠিক না স্যার?
তো এখানে আমরা এটা প্রমাণ করার জন্য সর্বপ্রথম প্রমাণ করো যে eight x to the power six plus nine x cube plus eight equal শূন্য। তো আমরা এই অঙ্কটা করার জন্য কীভাবে করব, কোন সূত্রটা প্রয়োগ করব সেটি হচ্ছে আমাদের মেন জানা দরকার। এখানে দেখো x to the power six আর এখানে নাইন এক্স কিউব, তাহলে আমাদের এখানে মেবি আমরা ঘনের সূত্র প্রয়োগ করব। তো ঘনের সূত্রটা কি স্যার? সেটা হচ্ছে আমাদের এ প্লাস হোল কিউবের একটা সূত্র আছে, স্যার এই পাশে লিখে দিতেছি। এ প্লাস বি হোল কিউবের সূত্র হচ্ছে A cube plus B cube plus three A B into A plus B. এই সূত্রটা আমরা এখানে প্রয়োগ করে এই সূত্র দিয়ে আমরা এই অঙ্কটা করে গ নাম্বার আমরা প্রমাণ প্রমাণ করতে পারবো। তো এখানে আমরা কি করব, উভয় পাশে ঘন করে নেব। ফার্স্ট সর্বপ্রথম কাজ, স্যার কেন ঘন করলেন সেটা বড় কথা না, তো ঘন হচ্ছে কারণ এখানে আমাদের কিউব আছে, এই কারণে আমাদের বর্গ কোনো সংখ্যা নাই, স্কোয়ার নাই, এই কারণে আমরা ঘন করে নিলাম। এবার স্যার আমাদের এখানে এ বলতে এ ছিল, বি বলতে বি, এখানে এ বলতে এক্স, বি বলতে ওয়ান বাই এক্স, তো সূত্রটা প্রয়োগ করে দিতে পারি আমরা A cube plus one by x cube, A cube plus B cube plus three A B into A plus B. আর এখানে আমাদের মানটা হয় তিন তিরিকা নয়, তিন নং সাতাশ, দুই দুগুণে চার, চার দুগুণে আট। তো এখানে x plus one by x, এই এক্স এর সাথে এক্স কাটা, তাহলে আমাদের এখানে মান থাকে x cube plus one by x cube equal sorry plus three three by two সাতাশ বাই এইট। তাহলে এখানে তিন তিরিকা নয়, তো আমরা এটা পক্ষান্তর করে নিতে পারি, সাতাশ এইট মাইনাস নাইন টু। তাহলে আমাদের এখানে কাজ হচ্ছে স্যার, আমাদের এখানে কাজ হচ্ছে লসাগু নেওয়া। তো আমরা আট আর দুই লসাগু নেওয়া শিখতেছি, চার দুগুণে আট, দুই একে দুই, তাহলে আমাদের এখানে চার আর দুই, তাহলে চার দুগুণে আট হচ্ছে লসাগু, ঠিক আছে। তাহলে আট দ্বারা আটের ভাগ দিলে এক হয়, হর দিবার ও লব দ্বিগুণ, তো সাতাশ একে সাতাশ মাইনাস মাইনাস দুই দ্বারা আট, তো আট দুইয়ের নাম তো আটের মধ্যে কয়বার যায়? চার বার চার, হ্যাঁ চার দুগুণে আট, তাহলে ওই চার দ্বারা আমরা নয়কে গুণ দিব, চার নং কত হয় ছয়ত্রিশ। ক্লিয়ার? তো এইখানে আমাদের কাজ হচ্ছে sir x cube plus one by x cube লিখবো, আট আট লিখবো, তো মাইনাস নাইন লিখে ফেলবো। এবার আমাদের কাজ স্যার কি, এবার আমাদের কাজ হচ্ছে এখানে যোগফল লসাগু নেওয়া, হর হচ্ছে এক্স কিউব, ঠিক আছে। তো এক্স কিউব, সরি আমরা আর একটু এদিকে করি, তাহলে আমাদের এখানে হর হচ্ছে এক্স কিউব, তাহলে এক্স কিউব হর, এটা হচ্ছে লব, লব দ্বারা হরের সরাসরি গুণ। তাহলে আমরা পাওয়ারে পাওয়ারে জানি যোগ, তো এখানে পাওয়ার তিন আছে, এখানে পাওয়ার তিন আছে, তাহলে যোগ করে দিবা সিক্স হয় প্লাস এখানে এক্স কিউব, এখানে এক্স কিউব কাটা, তাহলে আর থাকে কত ওয়ান, আর এখানে থাকে মাইনাস নাইন এইট। তো আমরা আট দ্বারা এটা গুণ দেবো আর এটাকে দ্বারা ওইটাকে গুণ দেবো, তো আর আর গুণ, এটাকে কি কয় স্যার? আর আর গুণ মাইনাস নাইন এক্স। তো eight x to the power six plus eight, আট একে আট, মাইনাস নাইন এক্স কিউব। তাহলে মাইনাস নাইন এক্স কিউব এদিকে চলে আসলে স্যার কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে, প্লাস নাইন এক্স কিউব। তাহলে আমাদের অ্যান্সারটা দেখতে হবে eight x to the power six, এই যে eight x to the power six আছে, তারপর নাইন এক্স কিউব। তো স্যার এখানে দেখো eight x to the power six আসেনি, আছে, নাইন এক্স কিউব আসেনি, আছে, এইট আসেনি, আছে। তাহলে আমাদের অঙ্কটা মোটামুটি ক্লিয়ার হয়ে গেল। তো আমরা এই প্যাটার্নের অঙ্কগুলো কীভাবে করব আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন দুই নম্বর অঙ্কটা আমরা সলভ করবো। এখানে x square minus four x minus one শূন্য হলে x plus one by x whole স্কোয়ারের মান নির্ণয় করো। তো স্যার এখানে তো আমরা এইমাত্র এক নম্বরে একটা অঙ্ক এই প্যাটার্ন করলাম, তো আমরা আবার দেখি আরেকটা প্র্যাকটিস করি। তো আমাদের এখানে সর্বপ্রথম কি করতে হবে স্যার? আমাদের এখানে সর্বপ্রথম হচ্ছে যে উদ্দীপক থেকে x plus one by x এর মান বাইর করা লাগবে। তো আমাদের উদ্দীপকে যা দেওয়া আছে তাই আমরা লিখতে হবে, কিছু করার নাই। গিভেন that দেওয়া আছে x square minus four x minus one, x square minus four x minus one. তো স্যার আমরা এখান থেকে কারে পক্ষান্তর করব? যেটা একটা এক ঘাত বিশিষ্ট চলক, মানে তার মাত্র একটা ঘাত আছে, ওইটাকে আমরা পক্ষান্তর করবো এখান থেকে। তো x square minus one minus four x ওই পাশে পক্ষান্তর করছে প্লাস হয়ে গেছে, এই এক্সটা বাদ দেওয়ার জন্য ওই পাশে আমরা এক্স দ্বারা ভাগ দেব, ঠিক আছে। তো x square division x minus one by x, তো এক্স এক্স এ কাটা ইকুয়াল ফোর। তাহলে এখানে এক্স স্কোয়ার আছে দুইটা, এখানে একটা আর থাকবে একটা, minus one by x equal four. Sir মহাবিপদ, x plus one by x whole square মান বাইর করতে বলছে, বাট আমার কাছে আছে x minus one by x এর মান, তো আমি কিভাবে করবো সেটাই তো ঠিক না। তো তোমাকে সূত্র জানতে হবে, সূত্র না জানলে তুমি সব জায়গায় আটকে যাওয়া, ঠিক আছে? তো সূত্রটা আমাদের A plus B whole square একটা সূত্র আছে, অনুসিদ্ধান্তের সূত্র, সেটা হচ্ছে A minus B whole square plus four A B. তো আমরা এই সূত্রটা দিয়ে অঙ্ক করতে পারবো। তো আমাদের মাইনাসের মান প্রয়োজন, আমরা মাইনাসের মান পাইলাম। তো ক নাম্বারে আমরা অতএব দিয়ে দেব। তো এখানে এটা দিয়ে করি স্যার, অতএব তোমার x plus one by x whole square A minus B whole square plus four A B. তাহলে x minus one by x এর মান হচ্ছে স্যার কত? ফোর প্লাস ফোর, তো চার চার কত স্যার? ষোলো প্লাস ফোর, তো ষোলো চারে যোগ করলে কত স্যার? বিশ। এটি হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছেন। এবার আমরা খ নাম্বার করব। আমাদের খ নাম্বার অঙ্ক করার জন্য কি কি দরকার? এ কিউব মাইনাস বি কিউবের সূত্র আর এ স্কয়ার প্লাস বি স্কয়ারের সূত্র। তো স্যার এই দিক দিয়ে তোমাদেরকে লিখে দিতেছি, এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হচ্ছে তোমার A minus B whole cube plus three A B into A minus B, R A square plus B স্কয়ারের সূত্র হচ্ছে তোমার A plus B whole square minus two A B. আমাদের এই দুইটা সূত্র লাগবে খ নম্বর অঙ্কটা সমাধান করার জন্য। তো আমরা খ নম্বর অঙ্কটা সমাধান করব। আমাদের তো মান জানাই আছে। এখানে আমাদের একটু হচ্ছে x plus one by x এর মানটা বের করা লাগবে। তো এখান থেকে আমরা খ নম্বর ক হতে পারি, যেটা এখান থেকে আমরা করে ফেলবো ইনশাল্লাহ। তো খ নাম্বার লিখতে হলে লেখো ক হতে পাই, ক হতে পাই কি পেলাম? X plus one by x whole স্কয়ারের মান বিশ। তো আমরা x plus one by x এর মান বাইর করার জন্য উভয় পাশে বর্গমূল করে নেব এটাকে। তো x plus one by x root over বিশ, স্কয়ার রুটে কাটা, তাহলে আমাদের এখানে থাকলো x plus one by x root বিশের বর্গমূল হচ্ছে স্যার চার পাঁচা বিশ, তো চারের বর্গমূল দুই, টু লিখলাম, আর রুট ওভার ফাইভ যেভাবে আছে এইভাবে। তো আমাদের মহাবিপদ শেষ, পথের কাটা শেষ। এখন আমরা খুব সুন্দরভাবে আমাদের গন্তব্যে আমরা চলে যেতে পারবো, ঠিক আছে? তো আমরা তো x minus one by x এর মান মেবি জানি, x minus one by x এর মান হচ্ছে ফোর, আমরা এটা পেয়েছিলাম উদ্দীপক থেকে। তো আমরা এটাও লিখে ফেলি, x minus one by x এর মান আমরা পেয়েছিলাম ফোর পেয়েছিলাম। এবার আমরা আমাদের গন্তব্যে ছুটবো, ঠিক আছে? তো আমাদের গন্তব্যে যাওয়ার জন্য সর্বপ্রথম আমরা ফার্স্ট ব্র্যাকেটের কাজ করি। এখন ফার্স্ট ব্র্যাকেট কে আছে sir? A cube minus B cube আছে। তাহলে a cube minus b cube সূত্র a minus b whole cube plus three b into a minus b বসাই দাও। তো এবার স্যার মান বসাই দাও, x minus one by x এর মান হচ্ছে কত sir? Four cube plus three four. তো চার চার ষোলো, চার ষোলো চৌষট্টি, তিন চার বারো, চার দুই হচ্ছে ছয়, ছয় একে হচ্ছে সাত, ছিয়াত্তর। এবার আমরা আবার কার মান বের করবো স্যার? আমরা কার মান বের করবো? X square plus one by x square মান বের করবো। A square plus B square সূত্র আমরা জানি কি? A plus B whole square minus two A B. তো x plus one by x এর মান কত? Two root over five. দুই দুগুণে চার, চার পাঁচ বিশ, মাইনাস টু ইকুয়াল হচ্ছে তো আঠারো। এবার আমরা কি করবো স্যার? এবার আমরা প্রদত্ত রাশির মধ্যে মান বসাই আর কি করে দেবো, গুণ করে দেবো, আমাদের অঙ্ক হয়ে যাবে। তো তোমরা ছিয়াত্তর আর আঠারো গুণ করে দেবো, অঙ্ক হয়ে যাবে। এবার আমরা ঘ নম্বর অঙ্কটা সলভ করব। সেটা হচ্ছে আমাদেরকে বলছে x to the power four minus one by x to the power four equal তিনশো বাইশ আমাদেরকে বের করতে হবে। তিনশো বাইশ কীভাবে বের করবো সেটি হচ্ছে আমাদের এখন মূল দেখার বিষয়। তো এখানে আমরা প্রমাণ করতে পারি আমাদের উদ্দীপকের যে মান আছে ওই মান দিয়ে, ঠিক আছে? তো আমরা এখানে এই x minus one by x এর মান দিয়ে আমরা এটা প্রমাণ করব, ঠিক আছে? এবার খুব সহজ গ নম্বর অঙ্কটা একটা টান দিয়ে আমরা করে ফেলবো। গ নম্বর, তো তোমাদের বোর্ড পরীক্ষার জন্য এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যারা ক্লাসগুলো দেখতেছে ইনশাল্লাহ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবো। তো আমাদের কিন্তু গ নম্বরে ক হতে মানটা পেয়েছিলাম, ঠিক আছে? এখন আমরা এখানে একটা চালাকি করব, ওই পাশে বর্গ করব, ঠিক আছে? যাচ্ছে আসলে এবার আমরা বর্গ সূত্র প্রয়োগ করে দেবো, A square minus two A B plus B square চার চার ষোলো, তাহলে x square plus one by x square ষোলো প্লাস টু, এবার স্যার কি করব, এবার আবার আমরা পুনরায় বর্গ করব। X square plus one by x square whole square, ষোলো দিয়ে যোগ করলে আঠারো হোল স্কোয়ার। তাহলে আমরা আবার সূত্র প্রয়োগ করি, A square plus two A B plus B square, আঠারো আঠারো তিনশো চব্বিশ। তো এখানে আমরা হিসাব করলে দুই দুগুণে চার প্লাস ওয়ান বাই দুই দুগুণে চার তিনশো চব্বিশ বিয়োগ দুই, x to the power four plus one by x to the power four তিনশো বাইশ। এবার আমরা জাস্ট পক্ষান্তর করে নেব, তা আমাদের রাইট হ্যান্ড সাইড হয়ে যাবে x to the power four.